হ্যালো ইয়েস, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি হচ্ছে ডিনস্টারের পেভিলিয়নে। সো আমরা আজকে দেখাবো হচ্ছে dinstar আইপি পিবিএক্স, আইপি ফোন, তারপর অ্যানালগ পিবিএক্স কিভাবে অ্যানালগ টু ডিজিটাল করে। সো আমাদের কাছে ধারণা ছিল আইপি পিবিএক্স কি একটা মানে পুরাতন যে আইপি পিবিএক্স গুলো ছিল সেটা হচ্ছে একটা অফিসের মধ্যে, নির্দিষ্ট একটা অফিসের মধ্যেই আমরা কমিউনিকেশন করতে পারতাম। বা ডিজিটাল পিবিএক্স এর সুবিধা হচ্ছে এটা আপনার ঢাকা, চট্টগ্রাম, সিলেট যেখানে অফিস থাকুক না কেন আপনার 5-10টা অফিসকে একই জায়গা থেকে আপনি মনিটরিং করতে পারবেন। এবং এটা ফ্ল্যাটের ক্ষেত্রে, ফ্ল্যাট বাড়ির ক্ষেত্রেও কিন্তু সেম। সো আমাদের শুভ ভাই হচ্ছে ডিনস্টার প্রোডাক্ট ম্যানেজার। আমরা আজকে দেখবো হচ্ছে এক একটা ডিনস্টারের কি কি ফিচার আছে এটা একটু দেখবো। শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
সো আমাদেরকে একটু দেখান যে এটা ডিনস্টার কি কি লেটেস্ট ফিচার আসছে বা এর আসল বিষয় কি।
আচ্ছা, আমাদের লেটেস্ট ফিচার হিসেবে আমাদের নতুন একটা ফোন আমরা নিয়ে এসেছি, এই এক্সপোতে আমরা বাংলাদেশে লঞ্চ করেছি, সেটা হলো ডিনস্টার হোটেল ফোন। এটা আমরা আগে আমাদের হোটেলগুলো বা রিসোর্টগুলোতে দেখতাম আমাদের অ্যানালগ টেলিফোন ইউজ করা হতো, সেই অ্যানালগ টেলিফোনটাকে আমরা ডিজিটাল দিয়ে রিপ্লেস করে দিয়েছি।
আচ্ছা, হুম
এটার জন্য হোটেল ফোন আমরা নিয়ে এসেছি। এই যে ফেস প্লেটটা, এই ফেস প্লেটটা সম্পূর্ণ কাস্টমাইজেবল।
হুম আচ্ছা
এই ফেস প্লেটে আপনার হোটেলের যে কি কি ফিচার রাখছেন সেই ফিচারগুলো দেওয়া যাবে এবং এইখানে হোটেলের নাম বা হোটেলের কোনো বিজ্ঞাপন যদি থাকে সেই বিজ্ঞাপনটাও এটা দেওয়া যাবে। এটা টোটালি কাস্টমাইজেবল।
আচ্ছা, এটা কি মাস্টার ফোন হিসেবে ইউজ করা যায় হোটেলে?
না না, এটা মাস্টার ফোন না, এটা হলো বেড সাইড ফোন, এটা বেড সাইডের জন্য।
অনলি? আচ্ছা
আর আমাদের মাস্টার ফোন হলো এটা, এটা আমাদের মাস্টার ফোন প্লাস হলো এক্সটেনশন মডিউল।
আচ্ছা, ও
এখানে আমাদের ডিএসএস কি গুলো আমরা সেট করে রাখতে পারি, ডিএসএস কি গুলোতে এক্সটেনশন গুলো আমরা সেট করে রাখতে পারি, দেন ডায়াল করলে কল চলে যায়।
Okay
and call transfer call forwarding এর জন্য আমাদের এই মাস্টার ফোনটা বেস্ট।
ওকে,
আমরা আমাদের এখানে নতুন আরেকটি প্রোডাক্ট আমরা লঞ্চ করেছি, সেটা হলো UC 200 Pro।
আচ্ছা,
UC 200 Pro হলো আমাদের যে আইপি পিবিএক্স গুলো আছে, আইপি পিবিএক্স গুলোর মধ্যে বেস্ট এবং লেটেস্ট টেকনোলজি নিয়ে আমরা এখানে নিয়ে এসেছি।
এটা কত চ্যানেলের?
এটা তিনটা ভেরিয়েন্ট আছে, 15 চ্যানেল, 30 চ্যানেল এবং 50 চ্যানেলের।
ওকে,
30 চ্যানেলেরটা হলো 200 কনকার 200 সিপ, 50 চ্যানেলেরটা হলো 500 সিপ, আর 15 চ্যানেলেরটা হলো 60 সিপ। আর এটাতে আছে এআই টেকনোলজি, আর এখানে আছে FXS and FXO। FXS and FXO use হয় অ্যানালগ টেলিফোনকে ডিজিটালের সাথে কনভার্ট করতে বা ডিজিটাল থেকে অ্যানালগে কনভার্ট করার জন্য FXS and FXO use হয়।
ডিজিটাল, হুম,
এখানে FXS এবং FXO দুইটা পোর্টই এখানে আছে।
আচ্ছা, তাহলে আমি অ্যানালগ ফোনও ইউজ করতে পারতেছি, তাহলে আমি আইপি ফোনও ইউজ করতে পারব।
ইয়েস, এখানে অ্যানালগ ফোন ইউজ করতে পারছেন, আইপি ফোন ইউজ করতে পারছেন। আর এখানে যেটা আছে HA 2 1+1 HA, একই সাথে আমরা দুটা ডিভাইস হট স্ট্যান্ড বাই অবস্থায় রাখতে পারবো। কোনো কারণে যদি একটা ডিভাইস ডিসকানেক্ট হয়ে যায় বা কোনো কারণে ফেল ওভার হয়, ফেল হয়, তখন আমাদের আরেকটা ডিভাইস তখন অ্যাক্টিভ হয়ে যাবে এবং আমাদের যে যোগাযোগ নিরবিচ্ছিন্ন যোগাযোগ করা যাবে।
আচ্ছা, এটাতে কয়টা ইনপুট দেওয়া যায় বিটিসিএল এবং?
আচ্ছা, এখানে বিটিসিএল এর ইনপুট দেওয়া যাবে। এখানে আমাদের আছে 10টা পোর্ট আছে, আমরা চাইলে 10টাকেও আমরা সিও লাইনের জন্য এফএক্সও বানাতে পারি।
ওকে
একটা মডিউল পাওয়া যায়, সেই মডিউলটা এটাতে প্লাগ করলে 10টাই এফএক্সও হয়ে যাবে। এটার মধ্যে 10টার মধ্যে 8টা এফএক্সও হবে, বাকি 2টা এফএক্সএস হিসেবে থাকবে।
ওকে,
আর এই 6টা পোর্ট হলো চেঞ্জ করা যায়।
আচ্ছা। আর এইখানের সাথে তো আমি চাইলে এক্সটার্নাল হার্ড ডিস্কও ইউজ করতে পারি।
হ্যাঁ, এখানে এক্সটার্নাল হার্ড ডিস্কের জন্য এখানে USB 3.0 আছে, এখানে আপনি হাই স্পিডে এক্সটার্নাল হার্ড, হ্যাঁ এখানে বিল্ট ইন 32 GB memory আছে, যেখানে আপনি ভয়েসমেল এবং কল রেকর্ডিং গুলো আপনি রাখতে পারবেন।
বিল্ট ইন কি কোনো এর ভিতর মেমোরি আছে? আর আর এটা কি কোনো সিআরএম আছে নিজস্ব?
হ্যাঁ, এটাকে সিআরএম প্লাস এখানে পিএমএস আছে, যেটার মাধ্যমে হোটেল বা রিসোর্টের জন্য পিএমএস টা অনেক প্রয়োজন।
ওকে। আর এগুলো তো সব বেসিক ফোন নাকি?
হ্যাঁ, এগুলো হলো আমাদের বেসিক ফোন, 60 সিরিজ ফোন। আর এটা হলো 60 UW, যেটা হলো ওয়াইফাই ফোন, বেসিক ফোনের মধ্যে ওয়াইফাই ফোন।
আচ্ছা আচ্ছা, এটা ওয়াইফাই ছাড়া ওয়াইফাই দিয়ে চলবে।
হ্যাঁ, এটা ওয়াইফাই দিয়েও চলবে, পাশাপাশি হলো ল্যান কেবল দিয়েও চলবে, প্লাস এটা পিওই ফোন।
ওকে,
আর এইগুলো হলো আমাদের মিড রেঞ্জের ফোন, আর এটা হলো আমাদের মাস্টার ফোন এন্ড হলো হাই রেঞ্জের বিজনেস ফোন।
আচ্ছা। আপনাদের তো এছাড়াও অ্যান্ড্রয়েড ফোনও আছে মেবি।
হ্যাঁ, এছাড়াও আমাদের অ্যান্ড্রয়েড ফোন আছে, যেটা হলো আমরা এই এক্সিবিশনে আমরা নিয়ে আসিনি, যার জন্য আমরা দেখাতে পারছি না।
আচ্ছা, এইগুলা সম্পর্কে একটু বলেন।
আচ্ছা, এটা হলো আমাদের অ্যানালগ গেটওয়ে।
আচ্ছা
অ্যানালগ টেলিফোনকে আমরা ডিজিটাল করতে চাইলে আমরা এই গেটওয়ে গুলো ব্যবহার করব, বা ডিজিটাল টেলিফোনকে অ্যানালগ করতে চাইলে আমরা এই গেটওয়ে গুলো ব্যবহার করবো।
আচ্ছা,
এখানে এফএক্সও মানে যদি কোনো সিও, আচ্ছা আমাদের 2 পোর্ট থেকে শুরু করে 312 পোর্ট পর্যন্ত আছে, এরকম আমাদের ডিভাইস আছে এফএক্সএস এন্ড এফএক্সও।
এটা কয় পোর্ট আছে এটাতে? এটাতেই।
আর এটা হলো এমটিজি গেটওয়ে।
আচ্ছা, হ্যাঁ,
এমটিজি গেটওয়ে হলো E1 gateway. আমাদের যারা বিটিসিএল লাইন ব্যবহার করতাম, E1 connectivity তারা প্রোভাইড করতো বা পিআরআই কানেক্টিভিটি, তার জন্য এই E1 gateway গুলো ব্যবহার করা হয়।
হুম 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 আচ্ছা, এছাড়া এদিকেও দেখতে পাচ্ছি অনেকগুলা phone.
হ্যাঁ, এগুলো আমাদের entry level plus mid range এবং হাই রেঞ্জের কিছু ফোন এখানে আছে। প্লাস এখানে আমাদের বেসিক পিএবিএক্স, আইপি পিবিএক্স আছে।
এটা কি বেসিক?
হ্যাঁ, এটা একদম এন্ট্রি লেভেল আইপি পিবিএক্স।
এটা ক চ্যানেল?
এটা হলো 8 channel, 16 concurrent, 60, sorry 30 concurrent, sorry 30 SIP, 30 SIP, 30 SIP।
আর এইগুলো 30। ওকে,
আর এইগুলো হলো এফএক্সএস, এফএক্সও গেটওয়ে। আমরা এখানে যা দেখেছি এটাই, এটা হলো ছোট পরিসরে।
মানে এটা ছোট পরিসরে।
হ্যাঁ, যেমন এটা হলো 1S 1O, এখানে একটা এফএক্সএস একটা এফএক্সও।
হুম,
এটাতে আমরা একটা সিও লাইন বা বিটিসিএল লাইন ইন করাতে পারবো, একটা অ্যানালগ টেলিফোনও ইউজ করতে পারবো এটার মাধ্যমে।
আচ্ছা, এগুলো প্রাইস রেঞ্জ সম্পর্কে কি একটু আইডিয়া দেওয়া যাবে?
আমাদের তো বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে। এইগুলো স্টার্ট হলো 5000, এফএক্সএস এফএক্সও স্টার্ট হলো 5000 টাকা থেকে, এটা বিভিন্ন রেঞ্জের আছে।
আচ্ছা, এবং আমাদের আইপি ফোন বেসিক স্টার্ট।
আচ্ছা, আমাদের আইপি ফোন বেসিক হলো 3500 টাকা থেকে শুরু, এবং এটা অনেক হাই রেঞ্জও আছে, 40,000 টাকারও আছে, 10,000 টাকারও আছে, 20,000 টাকারও আছে, বিভিন্ন রেঞ্জ অনুযায়ী আছে।
আচ্ছা, অনেকেই জানতে চায় এটাতে কি একসাথে সিম এবং আমি আইপি ফোন দুইটাই ফেসিলিটি পাবো কিনা?
আর না, আসলে বাংলাদেশে টেলিফোনগুলোতে সিম ব্যবহার করা এটা আমাদের রেগুলেটরি কমিশন থেকে এটা নিষেধাজ্ঞা দেওয়া আছে।
আচ্ছা,
তাই আমার আইপি টেলিফোন সম্পূর্ণ ইন্টারনেট নির্ভর। যদি ইন্টারনেট থাকে তাহলে আমি আইপি টেলিফোন ব্যবহার করতে পারবো।
আর এগুলো কি আমি ক্লাউড মোডে ইউজ করতে পারবো এই আইপি ফোন?
হ্যাঁ, এটা ক্লাউড মোডে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এবং পাশাপাশি এই নাম্বারটা তো আমি সিপও অ্যান্ড্রয়েডও ইউজ করতে পারবো।
হ্যাঁ, আমাদের dinstar ডিনলিংক নামক একটা অ্যাপ আছে অ্যান্ড্রয়েড এবং iOS এর জন্য, সেখানে আপনি সিম এক্সটেনশনটাকে আপনি ফোনে রেজিস্টার করে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কবে লঞ্চ করছে আপনাদের এই অ্যাপটা?
এটা আমরা লঞ্চ করেছি এপ্রিলের লাস্টে।
মাশাআল্লাহ, এটা তো গুড নিউজ।
হ্যাঁ, এপ্রিল লাস্টে আমরা লঞ্চ করেছি। আমাদের UC 200 এই অ্যাপটা শুধুমাত্র আমাদের UC 200 Pro, UC 350, UC 350 Pro এইগুলোতেই support করবে।
সো ভিউয়ার্স, বুঝতেই পারছেন dinstar আমাদের কি কি প্যাকেজ আছে এবং এটা আসল বিষয় কি, কিভাবে ইউজ হয়। আপনাদের যদি কারো কোনো দরকার হয় এরকম আইপিপিবিএক্স সলিউশন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় প্রস্তুত আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।